দাদা, প্রথমে আপনাকে স্বাগত সংবাদ আবির্ভাবে। প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনাদের নাজাটে স্কুলের কোনো একটা কিছু প্রবলেম, এটা খুব মারাত্মকভাবে দেখা দিচ্ছে এবং আপনাদের এলাকাতে, যে এলাকায় আপনি থাকেন সেই এলাকাতেও নানান রকমের প্রবলেম। এর আগে আমরা দেখেছি গান বাজনা নিয়ে প্রবলেম, আবার কি প্রবলেম হলো যা নিয়ে আপনি মানে খুব চিন্তিত?
অ্যাকচুয়ালি প্রবলেমটা কলেজের, স্কুলের নয়, এটা কালীনগর কলেজের প্রবলেম। কালীনগর মহাবিদ্যালয় একটা ওই অঞ্চলের নাম করা মহাবিদ্যালয়, ওখানে আমার দিদিরা পড়েছে এবং অনেকেই পড়াশোনা করেছে। সেই কলেজটা আজকে বিক্রি হয়ে গেছে এবং সেই বিক্রিটা করছেন যিনি, তিনি হচ্ছেন teacher in charge Ishani madam বলে একজন আছেন। তিনি দীর্ঘদিন ধরে কলেজের চেয়ার টেবিল থেকে শুরু করে জেনারেটর থেকে শুরু করে সব বিক্রি করে ফেলেছেন এবং শেষমেশ দেখা গেছে স্টুডেন্ট যে ফান্ড থাকে, স্টুডেন্ট একটাও ভর্তি হয়নি, তারপরেও স্টুডেন্ট ফান্ডে একটা টাকা নেই এবং উনি এর উত্তর দিতে পারছেন না যে কেন সেই টাকাটা নেই বা কোথায় গেল। এবং এই ঘটনাটা কলেজের ইচ এন্ড এভরিওয়ান প্রত্যেকেই জানে, কিন্তু সবাই মুখে কুলুপেত আছে। এবং মজার বিষয়, এখানে 18 জন নন টিচিং স্টাফ আছে এবং তারা ক্যাজুয়ালি স্টাফ, তাদের মাইনে ছিল ৯,০০০ টাকা। হঠাৎ করে দিদিমণি তাদের মাইনে কমিয়ে দিয়ে ২৬০০ টাকা মাইনে করে দিয়েছে, যেটা এটা তার ইচ্ছা।
কেন?
তিনি হুইমজিক্যালি এই ধরনের অ্যাক্টিভিটি বেশ কিছুদিন ধরে করে যাচ্ছেন তৃণমূলের দৌরাত্মে। তিনি মূলত আমাদের যিনি এমএলএ আছেন ওনার পন্থী। তো মজার বিষয় হলো এই নন স্টাফ যারা স্টাফ আছেন তাদের 18 জনের মধ্যে দুজনকে আবার তিনি রেগুলারাইজ করে নিয়েছেন, আর বাকি 16 জনকে 2600 টাকা মাইনে করে দিয়েছেন। এবং যে দুজনকে রেগুলারাইজ করেছেন তার মধ্যে একজনের সাথে ওনার অবৈধ সম্পর্ক আছে, সেটা প্রমাণিত হয়েছে এবং তাকে তিনি বাড়ি নিয়ে গিয়ে রাখেন এবং যা যা করেন সমস্ত ঘটনার ভিডিও ক্লিপ এবং তার ছবি ফুটেজ এবং অন্যান্য সমস্ত রেকর্ড আমাদের কাছেও আছে। এখন আমার মূল বক্তব্য হলো, কালীনগরে যারা বলেন যে সমাজ সংস্কারক, সমাজকে বাঁচাবেন, তারা নদীর চরটা বেচে দিলেন, ঘাটটা বেচে দিলেন, কলেজটা বেচে দিলেন, স্কুলটা বেচে দিলেন, মানুষ কি চুপচাপ বসেই থাকবেন শুধু ওই লক্ষ্মীর ভান্ডারের জন্য? না ভয় পান? শাহজাহান নেই, এরা কি শাহজাহানের ভাই? এখানে যারা আছে তারা নাকি শাহজাহানের ভাইয়ের দায়িত্ব আছে। এবং এখানে গন্ডগোলটা কিন্তু তৃণমূল ভার্সেস তৃণমূল, সুকুমার মাহাতো ভার্সেস হাজি সাহেব। হাজি সাহেবের একজন প্রতিনিধি কালীনগরে আছেন, যার বউ কিন্তু এই অনশনে বসে আছেন। 16 জন স্টাফ কিন্তু ওখানে বর্তমানে অনশনরত 4 দিন ধরে। আজকে আমাকে গতকাল রাত্রে প্রফেসর এবং কতগুলো স্টুডেন্ট আমাকে ফোন করে এবং তারা সেই ভিডিও পাঠায় এবং তারা বলে আমাকে সেখানে যাওয়ার জন্যেও, কিন্তু আমার এই কাজের কারণে এত দূর থেকে সেখানে যাওয়া সত্যি খুব কঠিন ব্যাপার। আমি যাদেরকে বলা সম্ভব আমি তাদেরকে বলেছি সেখানে যেতে, তারা বিষয় দেখবে। এবং মজার বিষয়, কলেজ একটা মিটিং করে এটাকে বলেছে যে এই বিষয়টা যেন কোনোভাবে ব্রডকাস্ট না হয়, সবাই যেন চুপ করে থাকে। আমি একজন প্রফেসরের সাথে কথাও বলি কাল রাত্রে, তিনি পরিষ্কার বলেন যে এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, সবই তো হচ্ছে, আমার প্রমোশনটা আটকে যাবে। সমাজে এই ধরনের মানুষ থাকলে আমি বলবো শিক্ষিত সমাজে নেই, যে তার নিজের প্রমোশনের জন্য সামাজিক বড় স্বার্থকে ভুলে যায়। তাহলে তিনি শিক্ষিত কি শিক্ষিত না, এটা নিয়ে কোশ্চেন থেকে যায়, শিক্ষা সেটা বলে না। তো সমাজে যখন এই ধরনের মানুষ ভরে যাবে, সেই সমাজ ধর্মাশ্রিত হবে এবং সেই সমাজ অধঃপতনের চরম সীমায় পৌঁছবে এবং স্কুল কলেজ কেন, সমাজটাই একদিন হয়তো হারিয়ে ফেলবো আমরা। এরকম একটা পরিস্থিতি আমাদের অঞ্চলে চলছে এবং এই পরিস্থিতি থেকে মানুষকে খুব তাড়াতাড়ি বেরোনো খুব দরকার এবং মানুষের প্রতিবাদ করাটা খুব দরকার। আমার কালীনগর তথা সন্দেশখালীর মানুষের কাছে একটাই আহ্বান, আপনারা আইএসএফ এর হাত শক্ত করুন এবং এই ধরনের হারমাদ বাহিনীকে যতদিন সম্ভব নির্মূল করে সন্দেশখালীর মাটি থেকে উৎখাত করুন এবং একটা সুশাসন এবং সুশিক্ষা এবং সুস্বাস্থ্য ব্যবস্থা প্রতিষ্ঠা করুন সন্দেশখালীর মাটিতে।
বলছি, প্রতিবাদ করলেই তো মারধর হচ্ছে, বোম ছুটছে, গোলাগুলি হচ্ছে, এই ধরনের ঘটনাই তো ঘটছে। কি করে সাহস পাবে প্রতিবাদ করার জন্য? মানে আইএসএফ আপনার মানে যারা প্রতিবাদ করবে তাদেরকে কিভাবে প্রোটেক্ট করবে?
দেখুন, প্রোটেকশন যদি কথা বলেন, প্রোটেকশন এখন আর নেই, কারণ প্রশাসন পুরোপুরি তৃণমূলের হস্তগত, তৃণমূল পরিচালিত। কিন্তু শাসন বা আইন কখনোই হারিয়ে যাবে না, এইটুকু কথা মনে করিয়ে দিতে চাই মানুষকে। কোর্ট হারিয়ে যায়নি এখনো, বিচার ব্যবস্থা পুরোপুরি হারিয়ে যায়নি। হ্যাঁ, সাজা নাম হলে মানুষ যেটা খুললাম খুল্লা হাতে বন্দুক নিয়ে ঘুরে বেড়িয়েছে, আজকে সেটা আর হবে না। আজকে কেউ সেটা করার সাহস করবে না, এটা আমি বলছি। সন্দেশখালীর মাটিতে কেউ যদি আমার সামনে, সে যত বড় ডন হোক, যদি বন্দুক নিয়ে রাস্তায় ঘুরতে পারে এবং প্রশাসন সেটা যদি অ্যালাউ করে, আমি তার জন্য রুখে দাঁড়াবো সবার আগে। এবং আমি এইভাবে হাতে বন্দুক নিয়ে সমাজ জলকর, সাধারণ মানুষের ঘর দৌড়, স্কুল কলেজ বিক্রি হতে দেব না। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো এবং সাধারণ মানুষকে বলবো, সাধারণ মানুষ যদি বেরিয়ে পড়ে, ওই দু চারটে গুন্ডা এখন আর কিছু করার নেই, ওদের কোনো গুন্ডা নেই। এখন তৃণমূলের হাতে বেশ কিছু টাকা আছে, যে টাকা দিয়ে মানুষকে মদ খাওয়াবে, ঘুষ দেবে এবং পুলিশকে ইন্ধন দেবে। এছাড়া তৃণমূলের হাতে কিচ্ছু নেই। মানুষ একবার বেরিয়ে পড়লেই দেখতে পাবে মাঠ পুরো ফাঁকা আছে।
তৃণমূলের হাতে পুলিশ আছে,
প্রশাসন আমাদেরকে আইনিভাবে খুব বেশি সময় আটকাতে পারবে না, এটুকু আমি কথা দিচ্ছি। হ্যাঁ, প্রশাসন আটকানোর চেষ্টা করবে নানাভাবে তারা। আমি এর আগেও বলেছি, এখনো বলছি, পুলিশের কাজ হচ্ছে আইনকে রক্ষা করা, আমাদের কাজ হলো আইনকে নারিশিং করা, লালন পালন করা। তো তারা রক্ষা করবার জন্য যতটা বাধা দিতে পারেন আমরা নারিশিং করি, আমরা পারবো সে বাধাকে অতিক্রম করতে। এই আশ্বাসটুকু মানুষকে আমি বলতে চাই।
মানে তার মানে বলছেন যে আগামী দিনে যে মানে কলেজের যে প্রবলেম সেটা সলভ হয়ে যাবে।
সলভ তখনই হবে যদি এটা জেনারেল কমিটি, যেটা কলেজের জেনারেল কমিটি আছে, তারা ইমিডিয়েট এই ঈশানী ম্যাডামের কাছে জানতে চাক তিনি এই টাকা কি করেছেন, চেয়ার কোথায় বিক্রি করেছিলেন, বেঞ্চ কোথায় বিক্রি করেছেন, জেনারেটর কোথায় বিক্রি করেছেন, ইন্টার যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারতে ৯,০০০ টাকা মাইনে আছে তাদের মাইনে কি করে ২৬০০ টাকা, কার কথায় তিনি করলেন? এবং সেই অনশনে বসে আছেন আমাদেরই ওখানকার লোকাল এক নেতার পরিবারের মানুষও সেখানে বসে আছে। তিনি কেমন নেতা? এতদিন তিনি কলেজের সমস্ত ঘটনা জানেন, তারপরেও তিনি আজকে কেন চুপ করে বসে আছেন এবং তার পরিবারের লোককে সেই অনশনে বসিয়ে তিনি কি দেখাতে চাইছেন? তৃণমূলের অন্তর্দ্বন্দ্বকে তিনি আরো ভালোভাবে দেখাতে চাইছেন। তো এটা মানুষ যদি না দেখতে পায় এর থেকে আর কবে দেখবে? তৃণমূল তো পয়সা পয়সা করতে গিয়ে নিজেদের মধ্যে চারটে পাঁচটা ভাগ হয়ে গেছে এবং সেই ভাগের বিরাট প্রতিফলন তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বলছি যে মানে তৃণমূলের যে দ্বন্দ্ব তো আপনাদের হাইকোর্টে দেখা যাচ্ছে।
হ্যাঁ, হাইকোর্টে কেন, সমস্ত রাজ্য জুড়েই এটা দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার, মমতার বাড়িতেও এই সমস্যা আছে, জানেন তো। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী না হয়, এরকম একটা কথা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হতে পারে।
হ্যাঁ, এরকম মানে মানে আপনি কি একদম ইয়ে করে বলছেন?
হ্যাঁ, একদম এরকম কথা আছে। আমি এর কোনো, আমি অ্যাজাম্পশনে কথা বলছি, আমি শুনে কথা বলছি। হ্যাঁ, সমাজে যে কথাটা বারবার হয় আপনাদের মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, নানা জায়গা থেকে যে কথাগুলো আসে, এরকম একটা কথা আছে। তৃণমূলের মধ্যে একটা অভিষেকপন্থী আর একটা হলো মমতাপন্থী। অভিষেকপন্থী চাইছে অভিষেককে মুখ্যমন্ত্রী করতে হবে সামনের দিনে, মমতাপন্থী চাইছে মমতাকেই সামনে রেখে তাদের রোল মডেল করে যেতে। এই দ্বন্দ্ব কিন্তু বিরাট ভাবে ছড়িয়েছে, যার প্রভাব কিন্তু আজকে এই ছোট করে কালীনগরের স্কুলে দেখা যাচ্ছে। সুকুমার মাহাতোর দল চুরি করে তার উত্তর দিতে পারছে না, আর তৃণমূলের আরেকটা দল মানে হাজী সাহেবের দল, তারা প্রতিবাদে বসে আছে এবং অনশন করছে। এটা কিন্তু ওই প্রভাবই, আর কোনো প্রভাব নয়
মানে সারা রাজ্য জুড়ে যেমন হচ্ছে তার প্রভাব আবার হাইকোর্টেও পড়ছে, মানে আইনজীবীদের মধ্যে পড়ছে, মানে এটা একটা বিশাল ব্যাপার।
একদম। আইনজীবীদের মধ্যেও সেটা পড়ছে এবং সমস্ত স্তরেই পড়েছে। আমাদের সমাজের কোনো স্তরই এটা থেকে বাইরে যেতে আর পারছে না, কারণ এটা থেকে বাইরে যাওয়ার একটাই উপায়, এই সরকারটাকে উৎখাত করা দরকার। এবং এই সরকারটাকে পুরোপুরি ইন্ধন দিচ্ছে কিন্তু কেন্দ্র সরকার, এটা মাথায় রাখতে হবে। এই সরকারটাকে আসা এবং এতদূর বাড়বাড়ন্ত হওয়ার কিন্তু মূলে কিন্তু কেন্দ্র সরকার। তিনি যেহেতু কেন্দ্র সরকার, রাজ্যে এতদিন ধরে এত দুর্নীতি হয়েছে, এত কিছু হচ্ছে, তিনি শুধু ওই ভয় দেখান ভোটের সময়, দেখিয়ে ভোট করে নিয়ে চলে যান। তিনি কিসের রাজ্য কেন্দ্র সরকার? তাহলে তানার ইন্ধন ছাড়া রাজ্যে এত অন্যায়, এত বেনিয়ম কি করে হয়? আজকে রাজ্য সরকার চাকরি মানুষের কেড়ে নিয়েছে, কেন্দ্র সরকার কি তাদের চাকরি ফেরাতে পেরেছে? পারেনি। তাহলে সেই চাকরি ফেরানো না ফেরানো লোকগুলোকে নিয়ে লড়াই করছে। আজকে কালীনগর কলেজে যে লোকগুলো অনশনে বসে আছে, যাদের মাইনে ৯,০০০ থেকে ২৬০০ টাকা হয়েছে, তাদেরকে আজকে হয়তো বিজেপি বলবে হ্যাঁ হ্যাঁ আমরা তোমার সাথে আজ আন্দোলনকে বড় করবে, কিন্তু তার মাইনে কি সিকিউর করবে, তার পরিবারকে কি সিকিউর করবে? বিজেপি সে কথা কিন্তু বলতে পারবে না। তাহলে দুজনে কি আলাদা কেউ?
মানুষকে এটা ভাবতে হবে।
কিন্তু বিজেপি তো বলছে লক্ষ্মীর ভান্ডার ডবল করে দেবো।
এটা তো ঘুষ দেওয়ার ব্যাপার, এটা তো সেই এরকম ব্যাপার, মানে নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, এই দেশ নিলামে উঠছে নাকি? এরপরে তো একটা সময় এসে যাবে যখন বলবে সবার নামে নামে অঞ্চল দিয়ে দেবে, কারণ আর দেওয়ার মতো কিছু থাকবে না তো। এই 10,000 ও 15,000, পরের বার ও 30,000 ও 50,000 ও 2 লাখ ও 5 লাখ, এই করতে করতে একটা সময় কোন একটা সরকার হয়তো এসে বলবে যে আমার ভোট দেবে তাকে সেই এটা দিয়ে দেওয়া হবে, তার বুথটা তাকে দিয়ে দেওয়া হবে, এরম বলে ফেলবে তো। নাহলে তো মানে মানুষ দিতে দিতে কত দূর দেবে? এই ভিক্ষা কেন দেবে?
তৃণমূল দিচ্ছে তো আমাদের পাড়া আমাদের সমাধান 10,000 টাকা।
আমি ভিক্ষা চাইছি না তো, আমার রাজ্য ভিক্ষা চায় না, আমার রাজ্য শিক্ষা চায়, আমার রাজ্য অর্থ চায়, আমার রাজ্য বিজনেস চায়, আমার রাজ্য এই সমাজের যে জেনারেশন তাদের একটা সুব্যবস্থা চায় এবং সুসামাজিক সংগঠন চায়, তারা ভাতা চায় না। এবং আপনারা যেভাবে অর্থনৈতিক ইনফ্লুয়েন্স এরা করে রেখেছে, সেই জায়গা থেকে মানুষকে বাঁচতে হয় 2000 3000 নিচ্ছে তার ছোট্ট সংসারকে বাঁচাতে, কিন্তু সে ওই 3000 কিন্তু অ্যাকচুয়ালি চায় না, কারণ আজকে তো রাজ্যে কোনো শিল্প নেই, কোনো কাজ নেই, চাকরি নেই, তাহলে মানুষ কি করবে? সেখানে যতটুকু ওই দিদি দিচ্ছে সেটা হয়তো কোনো একটা বিশেষ কাজে লেগে যাচ্ছে একটা সংসারের জন্য, কিন্তু আলটিমেট সংসারটা কিন্তু ওটা চায় না। সংসারটা চায় তার বাচ্চার একটা শিক্ষা, তার বাচ্চার একটা ভবিষ্যৎ, তার পরিবারের একটা কাজ, সুস্থ কাজ, এটা চায়। কিন্তু সেখানে দিদি 5,000 টাকা 3,000 টাকা ভাতা দিচ্ছে, আর কেন্দ্র সরকার এসে বলছে ওটা 5,000 না আমি 6,000 দেবো। দুটোই কি মানুষের মধ্যে পড়ে? এরা মানুষকে নিয়ে কি ব্যবসা করছে?
কিন্তু তৃণমূল বলছে আইএসএফ কি করবে, নওশাদ সিদ্দিকী একা একজন।
মমতা বন্দ্যোপাধ্যায় তো একা ছিলেন, বিধানসভা থেকে চুলের মুঠো থেকে বার করে দিয়েছিল, তখন তো একজনেরই চুলের মুঠো টেনেছিল, এখন তো চুলের মুঠোটা বেড়েছে, এখন বার করতে গেলে তো অনেকগুলো চুলের মুঠো ধরতে হবে, এটা ভাবতে হবে। কিন্তু এটা একদম সত্যি কথা, দিদি যখন একা ছিলেন তখন আর আজকে নওশাদ একা, দুটোর মধ্যে অনেক আকাশ পাতাল পার্থক্য, সেটা সমস্ত রাজ্য জানে। এক নওশাদই যা কাঁপান কাঁপিয়ে দিয়েছে, আজকে আমাদের সামনের ইলেকশনে যখনই বিধায়ক সংখ্যা বেড়ে যাবে তখন বুঝতে পারবেন অ্যাকচুয়ালি নওশাদ কি, আইএসএফ কি। মানুষকে সেকুলারিজম করতেই হবে, সেকুলারিজমের বাইরে সমাজ কখনো গঠন হয় না। সেকুলারিজম একমাত্র পদ্ধতি সমাজকে ঠিকঠাক জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।